আমরা সম্মিলিত লালমনিরহাট জেলাবাসীর পক্ষ থেকে আজকে তুষভান্ডার ইউনিয়নে বাঁশ কালেকশন করছি। পাশাপাশি যে যে পারছে, যা পারছে সেটা আমরা নিচ্ছি। আসলে লালমনিরহাট বরাবর দক্ষিণবঙ্গের মানুষের কাছে কৃতজ্ঞ। আমরা লালমনিরহাটবাসী তাদের পাশে দাঁড়াতে চাই, যার যা আছে এই স্লোগান নিয়ে। মূলত আমাদের উত্তরবঙ্গে বাঁশ অনেক বেশি থাকার কারণে আমরা বাঁশের দিকে গুরুত্ব দিয়েছি। দক্ষিণবঙ্গের বন্যায় কাঁচা বা এবং আধা পাকা এবং কাঁচা বাড়ি একেবারেই বিলীন হয়ে গেছে। এই সময়ে বাড়ি সংস্কার করার জন্য তাদের বাঁশের খুব বেশি প্রয়োজন। আমরা 4000 বাঁশের টার্গেট নিয়ে বাঁশ সংগ্রহ করতেছি। আজ তুষভান্ডার ইউনিয়নের টিম আমরা কাজ করতেছি। আজকে এক ঝাঁক তরুণ এখানে কাজ করতেছে। আমরা যারা বাঁশ কাটতেছি, আমরা গত 5 বছরও কুড়াল হাতে বাড়ির নিজের প্রয়োজনে বাঁশ কাটছি কিনা আমাদের মনে নেই। যারা এখানে বাঁশ কাটতেছে প্রত্যেকেই নিজের অবস্থানে অনেক প্রতিষ্ঠিত। তারা শুধুমাত্র স্বেচ্ছাসেবী কাজের কারণে বাঁশ কাটার জন্য কুড়াল হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, নিজের কোনো স্বার্থ নয়। তারা প্রত্যেককেই প্রতিষ্ঠিত, কেউ ব্যবসা করে, কেউ সরকারি চাকরি করে, শুধুমাত্র স্বেচ্ছাসেবী কাজ করার জন্য তারা মাঠে নেমেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।